যে মানুষগুলো আজ আপনাকে খারাপ কথা বলছে, যে মানুষগুলো আজ আপনাকে কটু কথা বলছে, আপনি মুখে মুখে উত্তর দেওয়ার চেষ্টা করছেন, আপনি মুখে মুখে জব্দ করার চেষ্টা করছেন, ভুল করছেন। মুখে কিচ্ছু বলার প্রয়োজন নেই প্রিয় বন্ধু, কর্ম করে যান, কাজের দ্বারা দেখিয়ে দিন আসলে সে যে কথাগুলো আপনাকে বলেছিল ভুল কথা, ও নিজের মুখেই স্বীকার করবে। আপনি মুখে কেন খারাপ কথা বলছেন, মুখে কেন তাকে বলতে যাচ্ছেন? ওরা খারাপ, ওরা আজে বাজে কমেন্ট করবে, ওরা আজে বাজে কথা বলবে আপনাকে। আর আপনি যদি তাদের মুখে মুখ লাগান, আপনিও যদি সেভাবে খারাপ কথা বলেন, তাহলে লোকে আপনাকেই খারাপ বলবে। আপনি আপনার কর্মের দ্বারা দেখিয়ে দিন, আপনার কর্মই হবে আসলে আপনার পরিচয়। তাই মুখে নয়, কাজ করে বুঝিয়ে দিন যে আসলে আপনি কেমন ধরনের মানুষ। এখন চুপ করে যান, এখন সহ্য করে যান। সমালোচনা করছে, নিন্দা করছে, আজে বাজে কথা বলছে, বাজে কথা বলছে আপনাকে, বলুক প্রিয় বন্ধু আমার, ওদের বলতে দিন, কর্ম করে যান, প্রতিজ্ঞা করুন যে মানুষটা আপনাকে বাজে কথা বলছে, যে মানুষটা আপনাকে খারাপ কমেন্ট করছে, সেই মানুষটার মুখ দিয়েই যেন ভালো কথা আপনার নামে আপনি বের করতে পারেন। তার জন্য আপনাকে তো অপেক্ষা করতে হবে, তার জন্য আপনাকে কর্ম করে যেতে হবে। লক্ষ্য স্থির রাখুন। আপনার এই স্ট্রাগলিং লাইফে অনেক মানুষ আপনাকে বাধা দেবে, অনেক মানুষ থাকবে যারা আপনাকে সামনের দিকে এগোতে দেবে না, নানান সমস্যা সৃষ্টি করবে, আজে বাজে কথা বলবে, নানান সমস্যা সৃষ্টি করবে। আর বন্ধু বান্ধবদের কথা বলছেন, <laughs> তারা কেউ থাকবে না আপনার পাশে, হয়তো থাকতে পারে খুব কমজন, বেশিরভাগ বন্ধু বান্ধব না দেখবেন আপনার থেকে সরে যাবে। আপনার এই দুঃখের সময়, আপনার এই কঠিন পরিস্থিতিতে কেউ আপনার পাশে থাকবে না, কেউ আপনার সাথে থাকবে না। আপনাকে একাকেই এগিয়ে যেতে হবে। হ্যাঁ প্রিয় বন্ধু আমার, আপনাকে একাকেই সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং কষ্ট করে যেতে হবে, কঠিন পরিশ্রম করতে হবে এবং মনে জেদ রাখতে হবে যে একদিন আমি পারবো, একদিন আমি আমার লক্ষ্যে পৌঁছে দেখাবো। আজ তোরা আমাকে খারাপ কথা বলছিস তো, আজ তোরা আমাকে আজে বাজে কমেন্ট করছিস তো, একদিন তোরাই বলবি যে না, আসলে এই ছেলেটা ভালো কি এই মেয়েটা সত্যি ভালো। স্যালুট করবে আপনাকে, আপনাকে বসার জন্য জায়গা ছেড়ে দেবে, আপনার সামনে না মাথা নত করে দাঁড়াবে। সেভাবে নিজেকে তৈরি করুন, নিজেকে স্মার্ট করে তোলার চেষ্টা করুন। মুখে মুখে জব্দ করা নয়, মুখে মুখে আপনি কি বলবেন, আপনি বললেন, তার সাথে ঝগড়া করলেন, দু চারটা কথা বললেন, দেখবেন আবার কিছুক্ষণ পর আবার সেই আপনাকে নিয়ে সমালোচনা করছে, কটু কথা বলছে, আজে বাজে কমেন্ট করছে। ছেড়ে দিন। উপরন্তু আপনি খারাপ হলেন আর দশজনের কাছে, সে তো খারাপ মানুষ, সে তো বাজে কথা বলবেই, সে তো ঝগড়া করবে, সে তো সমালোচনা করবে, কিন্তু আপনি তো ভালো মানুষ। আপনি রেগে গিয়ে কি করলেন, তার মুখে মুখ লাগালেন, মানে তার সাথে আজে বাজে কথা বলে দিলেন। অটোমেটিক মানুষের রাগ কতক্ষণ রাগ কন্ট্রোল করবে, কিন্তু বোঝদার মানুষ যারা, যারা জ্ঞানী মানুষ, তারা কন্ট্রোল করে নিজেকে। তারা কখনো মানে হচ্ছে খারাপ মানুষের সাথে মুখে মুখে ঝগড়া করে না, কর্মের দ্বারা দেখিয়ে দেয়। অতএব এবার থেকে নিজেকেও একটু চেঞ্জ করুন, কর্ম করে দেখান, আপনি আপনার লক্ষ্যে পৌঁছান, আপনি সফল হয়ে তারপরে দেখবেন ওই মানুষগুলো না জাস্ট চুপ করে গেছে, জাস্ট চুপ করে গেছে, আপনার সামনে মাথা নত করে দাঁড়িয়েছে। হ্যাঁ বন্ধু আমার, মিলিয়ে নেবেন কথাগুলো।